করছিস?
আজকে রান্না করছি হচ্ছে চিকেন বিরিয়ানি।
হ্যাঁ,
চিকেন বিরিয়ানি দেখুন, চিকেনটা কষিয়ে গেছি, এই ঝোলটা আলাদা করছি দেওয়ার জন্য, গ্রেভিটা দেওয়ার জন্য। এর মধ্যে এর মধ্যে আলুটাকে ভেজে রেখেছি, এই যে দেওয়া দেবো বিরিয়ানির মধ্যে। ডিমটা সেদ্ধ করে গেছি, বিরিয়ানিতে দেবো। আর হচ্ছে মটন কষা করছি, এই মটনটা কষছে না, চিকেন বিরিয়ানি হবে, মটন কষা হবে।
মটন বিরিয়ানি হবে তাহলে?
এই মটনটা কষে দিচ্ছি, তারপরে বিরিয়ানির চালটা ভেজানো আছে, ভাতটা করার পরে এই যে ভেজানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিরিয়ানির চাল কোথায়? ও এই যে চাল ভেজানো আছে। মাটনের কালারটা দারুণ এসছে। জল বসানো হয়েছে, এলাচ দেওয়া আর লবঙ্গ দেওয়া আর নুন দেওয়া আছে।
হুম নুন নুন নুন
এই যে চাল ভেজানো আছে, এরপরে দেবে চালটা। জল ফুটে উঠলে, তাই তো?
হুম জলটা উঠলে চাল দেবো।
হ্যাঁ রাজ, ও আচ্ছা, কি দিবি?
হ্যাঁ, গন্ধরাজ বিরিয়ানি। দেখুন চালটা যাতে না গলে তার জন্য দিয়ে দিচ্ছি আমি লেবুর রস।
আর ওর মার ফোনে ও কথা বলে, ও দুটো ফোন, একটা
এটা ভাতটা একদম শক্ত শক্ত হবে, গলবে না।
আচ্ছা,
ফোন থেকে আমার আমার ফোনে ট্র্যাক করে দিয়েছে লোকেশনটা, নেটে কোথায় কি যাচ্ছে।
আর দিয়ে দেবো তেল, ভাতটা তবে ঝরঝরা, গায়ে লাগবে না।
এবার গাড়ির সঙ্গে
এবার দিয়ে দেবো তেল, এটা গায়ে লাগবে না আর ভাতটা গলবে না।
গাড়ি কত দূর যাচ্ছে, যাচ্ছে, কোন থেকে বাড়িতে যাচ্ছে, সব দেখতে পাচ্ছি।
ভাতটা আমি হয়ে এসছে। এবারে যখন ভাতটা যখন দমে বসাবো, কীভাবে বসাচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দেবো।
আমি
ভাতটা একটু হবে, হলেই নামিয়ে নেবো।
ও ওর মার সঙ্গে ফোনে কথা বলে যাচ্ছে।
এই শেফের গুণ আছে, ঠিক আছে, একাই একশো।
এবারে আমি দমে বসানোর জন্য বিরিয়ানিটাকে সেট করবো। নিচে দেখুন অনেকে লেগে যায়, দিয়ে দেবো ঝোল, নিচটায় লাগবে না, এতটা ঝোল দিয়ে দিলাম। হুম, তেল আর ঝোল, এটা সারা জায়গা বাকিয়ে দেবো।
তুই এমনি অন্য কিছু দিয়ে মাখাস না, ঝোল দিয়ে এই করিস না?
হুম, তেল দিই না আমি, তেলটা দিই না, ঝোলটা বসে না।
ও আচ্ছা।
এবারে দেবো হচ্ছে ভাতটা।
এই যে ভাত হয়ে গেছে বিরিয়ানির। এবার এগুলো, এই ভাতগুলো একের পর এক লেয়ার দিয়ে সাজিয়ে নিচ্ছে। আমার এই ভাইয়ের খুব গুণ, রান্না করে দারুণ। এই যে এই ভাত সব আগে ঝোল দিয়ে দিল। ও কোনো কিছু মানে ঘি বলো তেল বলো কিছু ইউজ করেনি, নিচে ঝোল দিয়ে দিয়েছে, দিয়ে একের পর এক ভাত দিয়ে দিল। এবার সব মাংস ও একবারে দিয়ে দিল, একবারে দিয়ে দিচ্ছে সব মাংস। এরপরে আবার ভাত চাপিয়ে দেবে ওপরে। এই যে সব মাংস একবারে দিয়ে দিল। মানে এক একজন এক এক রকমের স্টাইলের বিরিয়ানি করে। আমার ভাইটা আমি এরকম আমি ফার্স্ট দেখলাম, আমি এভাবে করি না। এই যে এরপরে দিয়ে দিল আবার ভাত, এই সব ভাত এখন দিয়ে দিল। এই এইবার ওপরে দিয়ে দেবে ডিম, আলু। এই যে আলু ভেজে রেখেছিল, এই যে এই আলুগুলো দিয়ে দিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে ডিম।
ডিমগুলো দেওয়া হয়ে গেল, ডিম আলু সব দিয়ে দিল। এরপরে আবার ভাত চাপিয়ে দেবে। এই যে বাদ বাকি ভাত দিয়ে দিল।
কি দিলি এই দুধে?
এরপর এরপর একের পর এক এই যে এখানে মিঠা আতর দুধের মধ্যে
দুধে জাফরান দিলাম, দেবো কেওড়া জল, দেবো গোলাপ জল।
সব মিশিয়ে নিল।
দুধে দিয়েছি জাফরান, এবার দিয়ে দেবো কেওড়া জল, এটা কেওড়া জল,
দুধের মধ্যে একের পর এক সব মিশিয়ে দিচ্ছে। কেওড়া জল, গোলাপ জল,
দেবো হচ্ছে গোলাপ জল,
এই গোলাপ জল দিয়ে দিল।
দেবো মিঠা আতর।
এরপরে দেবে এই যে মিঠে আতর, মিঠা আতর দিয়ে দিচ্ছে। দুধের মধ্যে জাফরানও মেশানো আছে একদম।
এবারে এটা এখানে বাকি ঝোলটা আছে,
এই যে সব মিশিয়ে নিয়ে এবার ভাতের মধ্যে ঢেলে দিচ্ছে।
ঝোলটা আছে এর সাথে মিশিয়ে দেবো, এর মধ্যে দিলাম।
বাদ বাকি ঝোলটা ঢেলে দিল। এই যে এবার এটার চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছে, যাতে কালারটা সুন্দর আসবে। এরপরে দিয়ে দিল যে বেরেস্তা, পেঁয়াজ ভেজে রেখেছিল, এর উপর দিয়ে দিল, দিয়ে দেবে এখন
এবার দিয়ে দেবো মশলা, বিরিয়ানি মশলা আমি দিয়ে দিলাম।
বিরিয়ানির মশলা।
এবারে দেবো বেরেস্তা, পেঁয়াজ,
এই যে বেরেস্তা।
দিয়ে দেবো খোয়া ক্ষীর, এই যে খোয়া ক্ষীর দিয়ে দেবো হচ্ছে, দেখুন এটা হচ্ছে গন্ধরাজ লেবুর খোসা, খোলাটা গ্রেট করে নিয়েছি, এটা উপর দিয়ে দেবো। বাকি ঝোলটা এখানে দিয়ে দিলাম। এবারে আমি দমে বসিয়ে দেবো। এবার এটাকে বন্ধ করে দমে বসাবো। এটা নিচে একটা, এটা কোথায় গেল না, এটা এটা নিচে একটা আমি গ্যাস জ্বালিয়ে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই চাটে বসিয়ে দেবো, নিচটা লেগে যাবে না।
ও,
এবার এটাকে বসিয়ে দেবো এই দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট রাখবো।
কতক্ষণ থাকবে? ওকে।
এটা বসিয়ে এবার উপর দিয়ে ভারী কিছু চাপিয়ে দেবো। এবার নোড়া চাপিয়ে দিচ্ছি।
তুই রান্নার ঠাকুর নিয়ে আসছে।
দমে থাকুক তারপর।
এটা দমে থাকবে পনেরো মিনিট, পনেরো মিনিট পর আবার আসছি।
আচ্ছা,
আমার বোন তো খায় না ওই যে চিকেন, তার জন্য ওর জন্য করেছি মটন, আলাদা বসাচ্ছি, আলাদা বসাচ্ছি। এর মধ্যে দিয়েছি ব্রেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে মশলা, মশলা দিয়ে দিলাম হচ্ছে আলু দু পিস, দিয়ে দেবো এই যে মটন,
আমি তো বড় গরু বড় কাটা খাই, ছোটখাটো কাটা খাই না তো। আর আমাকে কি বলে বুনা টালিগঞ্জ থেকে নিয়ে আসুন, এটা ছোটখাটো খাই না তো, বড় এত বড় বড় মাল এইরকম খাইতে হবে তাহলে।
এটা মটন দিয়ে দিলাম,
ও বলছে এরকম পিস পিস করে কাটতে হবে, ঠিক আছে? ওই বড় মালটা।
হ্যাঁ,
তারপর একদম মানে প্রেসার কুকারে না, ওটা একদম ছোট্ট করে স্টিম করে মানে মিডিয়াম আঁচে ওটা করতে হবে, করে মানে কড়াইতেই করবে, তারপর করবে।
দিয়ে দিলাম মশলা, দিয়ে দিলাম বেরেস্তাটা, দিয়ে দিলাম হচ্ছে এই খোসাটা, এই যে গন্ধরাজ খোসাটা,
পেছন দিকে হলে সব বাইরে হয়ে গেছে।
মানে সব একই জিনিস, ওটা চিকেন এটাই মটন।
একই জিনিস, ওটা মটন। হুম,
শোনো
যেহেতু আমি চিকেন খাই না,
পরোটা পরোটা। হ্যাঁ,
ওর জন্য আলাদা ওকে বসিয়ে দিলাম।
আমার জন্য ঝামেলা করতে হলো।
না, আমি
না বারুইপুরে হচ্ছে মহিষ
হুম, ঝামেলা কিসের।
শোনো, আমার আমার
খাওয়ায়, ওখানে গরু খাওয়ায়।
এবার দিয়ে দেবো এইটা দুধটা,
কাছে মিথ্যা কথার কোনো জায়গা নেই। এই যে আমি খেয়েছি, এই দেখো
আমিও খাইছি বারুইপুরে মহিষ, তা মহিষ খেয়েছি আমি।
খচ্চরের মাংসটা
এবার এটাকে বসিয়ে দেবো এপাশে।
কি বলতে আমি
দেখুন এটা দমে হয়ে গেছে, এই হয়ে গেছে আমার, এটা আমার পনেরো মিনিট হয়ে গেছে।
রেডি।
হুম হুম এবার এটাকে ঢেলে দেবো, ঢেলে এবার বাড়বো।
এটা একটু সরিয়ে নে, পড়ে যাবে।
বাবা এই তুলে নি ডিমগুলো,
চাটুটা অফ কর, ঢালা যাচ্ছে না।
হুম ঢালা ঢেলে দেবো, ডিমগুলো তুলে নিই, নিচে ডিমগুলো নিচে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
একটু
কি দারুণ গন্ধ বেরিয়েছে বিরিয়ানির, এই গন্ধটা দারুণ লাগে।
মা উনি মা ইয়ে মা বসে করে খাবো না সরা, আর মা আমাদের সামনে আমি খাবো না, সামনে সরা, তোরা খেয়ে নে।
হ্যাঁ
আর এই ঘরের লাইন দিলে পরে, এই ঘরের লাইন দিলে পরেই ওইখান থেকে এমসিবি ঠিক হয়ে যাচ্ছে।
দিচ্ছ। হ্যাঁ,
আগে একটা পাখা ছিল আমার, পাখাটা পাখাটা এখান থেকে আমি
না।
মাংস পিসগুলো বড় বড় করেছি, বিরিয়ানির সময় একটু বড় করে না, মাংস পিসগুলো বিরিয়ানির পিসগুলো বড় বড় করেছি, বিরিয়ানির বড় না করলে ভালো লাগে না, গন্ধ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাঁড়িতেই মিশিয়ে রেখে দে।
হুম, মাংস করে নিলাম।
ভিডিও বানাচ্ছ? হ্যাঁ বাবা।